শর্ট ভিডিও বানানোর জন্য চলে এসেছি নদীর ধারে। হ্যাঁ, আর এই নদীটা কিন্তু আপনার পাকিস্তানে গেছে।
নদীটা কত সুন্দর লাগছে দেখতে দেখুন। আর আমরা এখানে চলে এসেছি তো বললামই আপনাদেরকে, তো কত সুন্দর লাগছে নদীটা দেখতে। আর পুরো দেখুন পেছনে ব্রিজটাও কতটা সুন্দর।
আসসালামু আলাইকুম, নাইস কিচেন উইথ ব্লগ সকলকে স্বাগত। তো সকলে কেমন আছেন? আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি, কিংবা আমরা সকলে ভালো আছি। তো আজকে আবারও একটা ভিডিও নিয়ে আপনার সামনে আমি হাজির হয়ে গেছি। তো সকাল না, তো অনেকটাই মানে ব্রেকফাস্ট তৈরি করা হয়ে গেছে সকালকার। তো মানে কী কী করেছিলাম, ছোলার ডালের তরকারি সব কিছু করেছিলাম, দেখে নিন আর চল দেখবেন আপনারা। আর পুরো দিনটা কী কী করি না করি ভিডিওটা দেখবেন, ভালো লাগবে।
এই যে সকালবেলার মানে ব্রেকফাস্ট তৈরি হয়ে গেছে। কি এটা কি খাচ্ছ আব্বু? পুরি খাচ্ছ? এই যে জুনাইদের শরীরটা মোটামুটি ভালো যাচ্ছে না এখন, কিন্তু খাওয়া দাওয়া ঠিক মতো করছে না। তার ছোলার ডালের তরকারি করেছি আজকে, আর চা সঙ্গে আর পুরি আজকে সকালে ব্রেকফাস্ট। তা আজকে আমরা টেবিলে না নিচে বসে খাবো। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই।
তো সকালকার ব্রেকফাস্ট তো হয়ে গেল, আর বাকি ব্রেকফাস্ট করে মানে এই রান্না করা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে, বা থালা বাটি যাচ্ছে সব ধোয়া হয়ে গেছে। আর এদিকে রান্নার জন্য আবার এগিয়ে যাচ্ছি। ছেলের শরীরটা একটু খারাপ, সেই জন্য আজকে আর সেরকম কোনো স্পাইসি রান্না করবো না। তো ছেলে তো খাবে না, কিন্তু আমরা খাবো। গার্ডেন থেকে কুমড়ো শাক নিয়ে এসছে তুলে, এই যে। আর আমার গার্ডেনে এই যে কিছু লঙ্কাও নিয়ে এসছে দেখুন। এই লঙ্কাগুলো প্রচুর ঝাল, একটা খেতে একদম প্রচুর ঝাল, এরকম টাইট টাইট, বুঝতে পারছেন তো কেমন ঝাল হবে। আর এই দুই একটা বেগুনও হয়েছিল, তো এই যে নিয়ে এসছে উঠিয়ে, বেগুন গাছও রয়েছে। আর
কিছুক্ষণ পর এই যে মেয়ের জন্য খিচুড়ি বসিয়ে দিয়েছি, অল্প সবজি দিয়ে বানাচ্ছি অল্প করে। আর আমাদের রান্নাবান্না ওদিকে আমি শুরু করে দিয়েছি। তো মেয়ের একবেলার মতো খিচুড়ি বসিয়ে দিয়েছি এখানে। চলুন তাহলে।
খাওয়া দাওয়ার পর আর দেখানো হয়নি, সবাই একটু রেস্ট করছিলাম। তারপর বাড়ির কাজটা সেরে বিকেলে এবার যাচ্ছি একটু ভিডিও শ্যুট করবো বলে, শর্ট ভিডিও শ্যুট করবো বলে যাচ্ছি। ছেলে মেয়ে সব বেরিয়ে পড়েছি, মানে রেডি হয়ে গেছে, বেরিয়ে পড়বো। তো চলুন আজকের ভিডিও বানাতে যাচ্ছি। আপনারা দেখতে পাবেন এগুলো আমার শর্ট ভিডিওতে, যেসব ভিডিওগুলো আমি বানাই শর্টে।
তো আপনারা হয়তো অনেকে জানেন কি আমি জম্মু কাশ্মীরে থাকি, আবার অনেকে জানেন না। তো জম্মু কাশ্মীরে থাকি, তো এখানকার বাড়িগুলো দেখে নিন একটু। যেহেতু এটা পাহাড়ি এলাকা, তো পাহাড়ি এলাকায় বাড়িগুলো কিন্তু একটু উঁচুতেই হয়, মানে কখন যে কীরকম মাটি ধস আসে ঠিক নেই। তো দেখুন কত উঁচুতে বাড়ি রয়েছে। আর এই যে নিচে দেখুন যে ছেলে দাঁড়িয়ে রয়েছে এখানে, আর কতটা নিচে গিয়ে ওই নদীটা দেখতে পাওয়া যাচ্ছে দেখুন, মানে অনেকটা নিচু। এই দেখুন কতটা নিচে নদী, নিচে নদী বয়ে গেছে। আর নদীটা খুব মানে খুব সুন্দর লাগে। তো পৌঁছে গেছি আমরা, এখানে দাঁড়িয়েও রয়েছি বাইরে। আর দৃশ্যটা কতটা সুন্দর লাগছে দূর থেকে দেখতে।
আর কতটা দেখুন, এই যে উঁচু, মানে এরকম উঁচুতে বাড়ি, ওই যে বাড়ি দেখতে পাওয়া যাচ্ছে দেখুন, এরকমভাবে এনাদের বাড়ি করা থাকে, উঁচু উঁচু বাড়ি থাকে। আর এই যে দেখুন এখান থেকে দেখুন মানে এই সিনারিটা কতটা সুন্দর লাগছে দেখতে, এখান থেকে ব্রিজ, নদী বয়ে যাচ্ছে। আর এই যে আপনার দাদাভাই আমাকে ডাকছে আসো আসো বলে, আর আমি দাঁড়িয়ে রয়েছি এখানে ভিডিও করছি। তো যাবো ভেতরে, চলুন। আর যেহেতু এখানে ভিডিও বানাতে এসেছি, ভিডিও বানাবো। জায়গাটা খুব সুন্দর, ভিডিও বানানোর জন্য পারফেক্ট একদম। তো চলে যাচ্ছি।
শর্ট ভিডিও বানানোর জন্য চলে এসেছি নদীর ধারে। হ্যাঁ, আর এই নদীটা কিন্তু আপনার পাকিস্তানে গেছে, আবার পাকিস্তানে ঘুরে আমাদের ভারতে এসেছে। আর এই নদীটার জন্য আমি একটা ভিডিও দিয়েছিলাম, মানে আমার শর্টে রয়েছে। তো এটা সেই নদী, চিনাব নদী। তো ঘুরতে এসেছি, প্রচুর ঠান্ডা ঠান্ডা হাওয়া আছে। আর তো ভিডিও বানাতে এসেছি।
আর এই যে ছেলে এখানে চিপস খাচ্ছে, আর কত সুন্দর দৃশ্য, কিন্তু আওয়াজ প্রচুর বাইরে, সাইড আওয়াজগুলো প্রচুর, যেহেতু সামনে মানে ব্রিজ আছে, গাড়ি যাচ্ছে, আর পানিরও আওয়াজ, এই নদীতে পানি বয়ে যাচ্ছে তারও আওয়াজ খুব আছে। তো মানে এখানে বসে থাকতে হেভি লাগে, মানে খুবই ভালো লাগে পাথরের উপরে। তো চলুন, কেমন লাগলো বলবেন আপনারা সকলে। তো আমরা তো এখানে পৌঁছে গেছি, আর আপনাদের সকলকে ঘুরে দেখালাম নদীগুলো। তো নদীটা আবার দেখে নিন এখান থেকে কতটা সুন্দর লাগছে। আর ব্রিজটা দিয়ে নদীটা যেন আরও সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে মনে হচ্ছে দেখে। তো আমার ভিডিও বানিয়ে নেব, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার চ্যানেলটি অন্যদের সঙ্গে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সকলকে খোদা হাফেজ, বাই।